সম্মানীয় দর্শক বন্ধুরা, দেশ জুড়ে আর জি কর হত্যাকাণ্ডের যে আলোড়ন, সেই আলোড়নের ঢেউ কোথায় গিয়ে থামে সেটাই দেখার জন্য অপেক্ষায় রয়েছে সাধারণ মানুষ। তবে এই মুহূর্তে বড় আপডেট, আর জি কর হত্যাকাণ্ড নিয়ে প্রথমবারের জন্য মুখ খুললেন দেশের রাষ্ট্রপতি। তিনি কড়া ভাষায় আক্রমণ করলেন। দেশের ছাত্র থেকে যুবক থেকে নারী কেউই এই যে ঘটনা তার প্রতিবাদ করতে ভোলেননি। তার মধ্যেই রাষ্ট্রপতি কী কী জানালেন সরাসরি আপনারা দেখুন। আর জি করের ঘটনা নিয়ে এবার কড়া প্রতিক্রিয়া রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। তিনি জানান, কলকাতার ঘটনায় তিনি হতাশ এবং আতঙ্কিত। মহিলাদের বিরুদ্ধে লাগাতার ধর্ষণ এবং ঘৃণ্য অপরাধের ঘটনায় তিনি অত্যন্ত বিরক্ত বলেও মন্তব্য করেছেন দ্রৌপদী মুর্মু। তিনি অসন্তোষ প্রকাশ করে এদিন বলেন, যথেষ্ট হয়েছে। কোনো ভদ্র সমাজ পরিবারের মেয়েদের এই ধরনের নির্যাতনের শিকার হতে দিতে চায় না। কলকাতায় শিক্ষক, ছাত্রছাত্রী, নাগরিক সমাজ প্রতিবাদ করছে আর দোষীরা অন্যত্র ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হয় সমাজের সকলের এবার আত্মদর্শনের প্রয়োজন রয়েছে। কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আরও বলেন, অনেকের মধ্যেই মহিলাদের ছোট করে দেখার মানসিকতা থাকে। মহিলাদের ক্ষমতা কম, তারা বুদ্ধিমতী নন, এসব ভাবনা শোচনীয় মানসিকতার পরিচয় দেয়। এই ধরনের মানসিকতা যাদের, তারাই পরবর্তীতে মহিলাদের পদার্থ হিসাবে দেখে। এগিয়ে যাওয়ার পথে সন্তানদের পথের বাধা কাটিয়ে দেওয়ার দায়িত্বটা আমাদেরই নিতে হবে। রাষ্ট্রপতির কড়া বার্তার পর দোষীরা কবে শাস্তি পায় সেদিকেই তাকিয়ে রয়েছি আমরা। ধন্যবাদ।